গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। কি ভাবলে এখনো হয়তো ঘুম থেকে উঠিনি, তাই তো? না গো, ঘুম থেকে উঠেছি, কাজ হয়ে গেছে, সকালের রান্না হয়ে গেছে, আর আমি শুয়ে রয়েছি। আসলে বিষয়টা কি জানো তো, কি বলবো তোমাদেরকে, আমার ওই দুদিন শরীর ভালো যায় তো একদিন আবার ভাল লাগে না, আবার একদিন ভালো যায় তো পরের দিনও ভালো লাগে না, এরকম শুধু হয়। তো সপ্তাহে মনে হয় আমি ওই ভালোভাবে সুস্থ থাকি 3 থেকে 4 দিন, বাকি দিন আমার ভালোই লাগে না কিছু। তা বলে কি শরীরে খুব কষ্ট, ব্যথা যন্ত্রণা, ছটফটানি হচ্ছে সেটাও না, এমনি মনে হচ্ছে কি যে চুপচাপ শুয়ে থাকি, আলসেমি লাগছে, ঘুম ঘুম ক্লান্তি ক্লান্তি ভাব লাগছে, কিছু ভাল লাগছে না। আর আমার কর্তা, এ দেখো বিছানা ফাঁকা, কর্তা নেই আজকে, কর্তা গেছে একটু দরকারে, তবে এখনই চলে আসবে। আর ও আসার আগে আমাকে উঠে পড়তে হবে, উঠে পড়ে একটু ফ্রেশ হতে, মানে ফ্রেশ ভাব দেখাতে হবে যে আমার কিছু হয়নি, নাহলে এটা নিয়েই ওর মনে গবেষণা চলবে সারাদিন, আমাকে বিরক্ত করবে। মানে আমার শরীরে কি কষ্ট হচ্ছে তার থেকে ও আমাকে বেশি বিরক্ত করে ফেলবে, মানে এই হচ্ছে ব্যাপার। আর আজকে আমি ভেবেছিলাম কি ব্লগটা করব না, আজকে একটু বিশ্রাম নেব। তো ভাবলাম ব্লগ না করলে ফাঁকা ফাঁকা লাগে সারাটা দিনে, কখনো দুপুরবেলায় মনে হবে, বিকালবেলায় মনে হবে যে আমি কি একটা করিনি, কি একটা বড় কিছু মিস করে গেছি, আবার ব্লগও যাবে না, তোমরা অনেক অপেক্ষায় থাকো। তো সেই কারণে ভাবলাম যে যেমনই যাক না কেন দিনটা শুয়ে বসে, তো আমি সেইভাবেই তোমাদেরকে শেয়ার করব।
আমি এক জায়গায় গিয়েছিলাম, একজনা গত হয়েছে তো, এবং তার সাথে উঠা চলা বসা, আমার থেকে বয়সে কিন্তু প্রচুর বড়, কাকা হয় সম্পর্ক।
কাকা হয় সম্পর্কে,
সকালবেলা আবার তার ভাই এসেছিলেন বাড়িতে, দিয়ে এসে তখন আমি ঘুমোচ্ছি, মায়ের সাথে দেখা হয়েছে, আবার বলে গিয়েছে, দেখে আসলাম। এখন একটু শ্মশানে যাব, তা বেশিক্ষণ থাকবো না ওখানে, গিয়ে যা রোদ পড়েছে চলে আসবো তাড়াতাড়ি, তবু যেতে হবে।
একটু লেট হবে তো, তাহলে তুমি কিছু খেয়ে যাও।
না খাবো না।
ও না সকালবেলা গিয়ে দেখো জামা প্যান্ট এসে কেচে দিয়েছে, কেন জানো? বলছে কি যেতে যেতে তো অনেক দেরি আছে, যদি কিছু ছোঁয়া টোয়া লেগে যায়, তো সেই কারণে আমি আমার পণ্যগুলো সব কেচে দিই, আবার যখন যাব এসে তো আবার গঙ্গা থেকে স্নান করেই আসবো।
হ্যাঁ
তুমি বিশ্বাস করো আমি ব্লগে বন্ধুদের ফার্স্ট শুটেই বলেছি যে আমার বর আজকে আমাকে বলবেই তোমার ঘুম পাচ্ছে, শরীরটা খারাপ, আর তুমি বলছিলেও, আমার শোনা মাত্রই হাসি পেয়ে গিয়েছে তোমার কথাটা।
হ্যাঁ, তাই তো, চোখ মুখ দেখে তাই মনে হচ্ছে।
ফোন নিয়েছো?
হ্যাঁ মোবাইল নিয়েছে, ব্যালেন্স নেই, হ্যাঁ ফোন করতে পারবো না।
এখন বাজে বেলা 11:30, অনেকটা সময় হয়ে গেছে। মাকে দিয়ে বাজার থেকে মাছ আনানো হয়েছে। আজকে আমি ঝিঙের খোঁজ করলাম, কিন্তু মাকে দিয়ে ঝিঙে আনানোর চেষ্টা করলাম, পাওয়া গেল না। ঝিঙে নেই, কোনো সবজিওয়ালা আনেনি, নাহলে রাত্রেবেলা ঝিঙে আলু চচ্চড়ি করতাম, ভাল লাগে। ঝিঙে ভাল লাগে কবিল তোর? ঝিঙে আমারও ভাল লাগে।
তো যাই, এখন রান্না বান্না বসাই। ওই দেখো 11:30 ছাড়িয়ে গেছে। আমি তো বললাম 11:30, কিন্তু 11:30টাও ছাড়িয়ে গেছে। শেষমেশ ঝিঙে দিয়ে মাছের ঝোল খাওয়ার ইচ্ছে পূরণ হলো, কিন্তু ছোট ছোট ঝিঙেগুলো একটু বড় হলে ভালো হতো। মানে এটা দেখতে ছোট কিন্তু ভেতরটা পাকাটে পাকাটে ভাব হয়ে গেছে, বেশ কচি, একটু বড় বড় ঝিঙে হয়, দারুণ লাগে খেতে। দেখো অন্যদিন আবার খাবো মনের মতো ঝিঙে নিয়ে। ঝিঙে আর উচ্ছে আনালাম, বাজারে পাঠানো হয়েছিল, বাড়ির কাছে যে সবজিওয়ালাগুলো আসে তাদের কাছে নেই। কালকেও উচ্ছে ভাজা করেছিলাম, আজকেও উচ্ছে ভাজা হবে, গরমে তেতো খাওয়া ভালো। তো উচ্ছে ভাজা আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। এরকম মাছ ভাজা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে তোমাদেরকে বলতে চাই, যেটি সবথেকে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। IPL শুরু হয়ে গেছে। এই অ্যাপটিতে আপনি আপনার দলকে সমর্থন করতে পারবেন। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচের লাইভ দেখতে পাবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল কত রান করবে, কোন দল সর্বোচ্চ স্কোর করবে, কোন দল জিতবে, এবং BMW কার, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি বেছে নিতে পারেন। এবং রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড সাথী ব্যবহার করে প্রথমবার জমাতে 66,000 টাকা পর্যন্ত পান। আপনি খুব সহজেই আপনার জেতা টাকা ব্যাংক, পেটিএম, বিকাশ, নগদ, রকেট বিভিন্ন মাধ্যমগুলির মাধ্যমে টাকাটি তুলে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আর দেরি কিসের? লিঙ্ক কমেন্টে পিন করা আছে, তো আর দেরি কিসের? লিঙ্কে ক্লিক করুন কিংবা গুগলে গিয়ে সার্চ করুন 1xBet আর রেজিস্টার করুন। রেজিস্টার করার সময় আমার দেওয়া সাথী প্রোমো কোড ইউজ করবেন আর বোনাস জিতুন। আজ দেখো একদম গরমের উপযুক্ত টেলটেলে মাছের ঝোল করেছি। গঙ্গা জলের সাথে তুলনা করা যেতে পারে, এতটাই পাতলা হয়েছে আর অল্প মশলা দিয়ে বানিয়েছি। রান্না তো হয়ে গেছে, কটা বাজে তোমরা একবার দেখে নাও। দূর থেকে কি বুঝতে পারলে আমি কিন্তু ঠিক করে বুঝতে পারিনি গো। খাওয়া কিছুটা হয়ে গেছে, ওই জন্য তরকারি কিছুটা কম।
গঙ্গা থেকে স্নান করে এসেছি, মাথায়
আজকে আমার বর মানে বাড়িতে খায়নি, পেটটা দেখছি কি ভরা ভরা লাগছে। আমি বলছি কি হলো, তুমি খেয়ে এসছো? পরোটা কচুরি মিষ্টি খেয়েছো? বলে না, ভাত খাইয়েছো গরমে, আর ওইসব কচুরি পরোটা কিছু খাওয়ায়নি। তো শ্মশান থেকে এসে ও স্নান করে এসছে, একটু আগুন টাগুন তাও ছুলো বাড়িতে এসে, দিয়ে ঘরে ঢুকলো, দিয়ে বললো চলো ছাদ থেকে ঘুরে আসি।
ও পায়ে যা তাপ লাগছে না, কি বলবো মায়েরি, হেভি লাগছে।
না আমার লাগছে না।
যাই হোক বন্ধুরা, যার জন্য ছাদে আসা, দুটো কথা বলার ছিল তোমাদের নিয়ে এবং বলবো। তোমরা আমাকে মানে আগাগোড়াই বলতে যে আমি রোগা, কালো, ভালো নয় দেখতে, অনেক কিছু বলতে, সব কিন্তু মেনে নিতাম, এখনও মেনে নিচ্ছি, আজ মেনে নেব।
আগামী দিনেও আমরা এগুলো মেনে নেব। তোমরা আমাকে বলো মোটা বেটে নাক বোচা আমি দেখতে ভালো না, সেগুলো আমার মাথার উপর দিয়ে যায়, কিছু যায় আসে না। কিন্তু প্লিজ হাত জোর করে বলছি, তোমরা আমার নরম জায়গাটায় কেউ আঘাত করো না। আমি হাসি খুশি থাকি, সবার সাথে হেসে কথা বলি, ঠিক আছে? আমি বিষয়টাকে কাউকে কারোর সামনে বুঝতে দিই না। তোমরা আমার সবথেকে কষ্টের জায়গাটা, আমার নরম জায়গাটা তোমরা জানো। আর আমার কিছু কিছু ভিউয়ার্স আছে যারা আমার নরম জায়গাটায় না আঘাত করে। কেউ আমার ব্যথায় সমব্যথী হলে সেটা ঠিক আছে, আমার ভালো লাগে যে না আমার কষ্টে সে সমব্যথী হয়েছে। কিন্তু ওই যে কেউ কেউ আছে না নরম জায়গায় আঘাত দেয়, খুব কষ্ট লাগে আমার তখন। কিছু কিছু কমেন্টের উত্তর তো আমি দিতেই পারি না। অনেকে বলে যে দিদি একটা বাচ্চা দত্তক নাও, আমি জানি তারা আমার ভালোর জন্য বলো। আমি একটা পরিবারের বউ, পরিবারের সবার মতামত চিন্তাধারা যদি এক না হয় তো আমি কোনো বিষয় মানে সিদ্ধান্ত নিতে পারি না। আমি আমার মাথায় সব কিছুই ঘোরে, সব কিছু সিদ্ধান্তই ঘুরে বেড়ায়। তো যারা ওই যে বলো না যে মুখ দেখা পাপ, ওই অমুক তমুক, একটা বাচ্চা হয় না কেন ওই করো না, এত একটা বাচ্চা হয় না এত শখ কিসের? আরে বাবা, আমি তো জানি এইটা হচ্ছে সবথেকে আমার দুর্বল জায়গা, কষ্টের জায়গা, এটার জন্য অনেক চেষ্টা করেছি আজ এতগুলো বছর ধরে, না হলে কি করবো বলো? কপালের বাইরে তো, হ্যাঁ কপালের বাইরে তো আর যেতে পারি না।
চেষ্টা তো চালিয়ে যাচ্ছি না,
আমি তোমাদেরকে বলেছি ব্যাঙ্গালোর থেকে ডাক্তার দেখিয়ে আসার পর যে দেখো এরকম এরকম ব্যাপার, তোমরা প্লিজ আমাকে আর বলো না। এমনকি আমার বাড়ির লোকেরা, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন সবাই আমাকে এটা বলা ছেড়ে দিয়েছে। জানে যে এই কথাটা বলে ওকে সান্ত্বনা দেওয়া মানেই ওর মনে আবার পড়বে, একটা কষ্টের জায়গা তৈরি হবে। তো সেই জায়গা থেকে আমি বলবো প্লিজ আমার নরম জায়গাটায় আঘাত করো না। তাছাড়া তোমরা যা খুশি আমাকে তাই বলো, হ্যাঁ বলো, আমার কিচ্ছু কষ্ট হবে না।
তোমরা যা মন আসে মুখে যা আসে সেটাই বলো, কিন্তু দেখো এটা তো ভগবানের হাত, এটা তো আমাদের হাত নয়।
আমার তো যথাসাধ্য চেষ্টা করেছি, কি করব।
ভগবান তো সবই দিয়েছে, কিন্তু একটা সন্তান হয়তো আমাদের দিইনি। কিন্তু দেখো তোমরা যা বলো বলো, কিন্তু এই জায়গাটা আঘাত করো না, খুব খারাপ লাগে জানো তো।
পাশের বাড়ির কাকিমার কাছে কত সুন্দর এঁচড় হয়েছে, কদিন আগেই দেখলাম ছোট ছোট, দেখো কি বড় বড় হয়ে গেছে এঁচড়গুলো। ওইদিকে পাতার আড়ালে আরো আছে। তবে বাড়িতে যদি এরকম একটা কাঁঠাল গাছ থাকে না, দু চারটে খাসি পুষলে একদম দেনার দেন বড় হয়ে যাবে, কারণ ছাগলের পক্ষে কাঁঠাল পাতা খুব উপযুক্ত খাবার।
কিন্তু
আমাদের সারাদিনে মনে হয় 100 বারের ওপর ঝগড়া হয়। ছাদ থেকে নেমে এসে বিছানায় একটু শোবো, এখন দুপুরবেলা কি করব? তো আমি বললাম আমি এই জায়গাটায় শুই, তুমি ওই জায়গাটায় শো। বলছে হ্যাঁ হ্যাঁ তুমি তো আমার সবসময় আগেই থাকো, বউরা আগে থাকে, আমি পিছনের মানুষ পিছনে থাকি। সে হাজারো কাহিনী জুড়ে দিল।
ঠিকই তো বললাম,
দিয়ে যেই আমি উঠে যেতে চাইলাম তখন আমার জোর করে শুয়ে দিয়েছে, বলে না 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 তুমি আগেই থাকো, আমি মজা করছিলাম।
কারণ সকল সময় মানে আমরা ছেলেরা বউদের আগিয়ে দিই, আর আমরা কিন্তু ওদের পিছনেই থাকি।
আচ্ছা আগিয়ে দেয়, আগিয়ে দেয়।
হ্যাঁ,
হাইটে ছোট, যখন স্কুলে প্রেয়ারের লাইন হতো, হ্যাঁ হ্যাঁ যখন ওই প্রেয়ারের লাইন হতো তখন কিন্তু ছোট থেকে বড়।
ছোট থেকে বড় লাইন হতো।
তাই আমার সাইজে ছোট, ওই জন্য ছোট, লম্বা আছে পিছনে থাকবে,
আচ্ছা, ভিডিও করতে গেলে ক্যামেরার সামনে বউকে আগে দিই, পিছিয়ে আমি থাকি।
দেখেছ?
কোথাও গেলে বউ আগে যাবে, পিছনে আমি, মানে গার্ড, বডি গার্ড এরকম।
তুমি যা ভাববা তাই। কিন্তু আমার রাগ হচ্ছে একজনের ওপর, আমার জায়ের ওপর। কালকে পা কেটে গেছে, 3টে স্টিচ পড়েছে। সোহিনী খবর দিতে এসেছিলো, বললো মামি তোমার ঘরের দরজা বন্ধ ছিল, আলো জ্বলছিল, ভাবলাম ভিডিও করছে বলে বলিনি, দিয়ে কাউরের আর মনে নেই আমাকে বলতে। আজকে দুপুরবেলায় শুনলাম যে আমার জায়ের এরকম মানে শরীরটা ভালো না, পা কেটে গেছে ঢেউটিনে। তো ভাবছি বিকালবেলায় গিয়ে একটু দেখা করে আসবো, একটু যাবো, রোদ্দুর পড়ুক।
বলে হ্যাঁ আমি যাবো, আমার গাছে প্রচুর পিটুলে ফল হয়েছে, এক প্যাকেট নিয়ে যাবো আমার বউদের জন্য।
এই সমস্যা হয়ে গেল, এটা জল না কোল্ড ড্রিঙ্কস, সব বোতলই তো একরকম।
কেন প্যাচ
কেনা হচ্ছে তো? হ্যাঁ, কারণ আমি এর আগে ভুল করেছি তো, কোল্ড ড্রিঙ্কস ভেবে জল দিয়েছি, ওটাই ভয় লাগে। তো তোমরা হালকা হালকা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ ঘরের ভেতর থেকে। এর আগেও এসেছিল এই বোনটা, তো দুজন এসছেন।
ভ্যারাইটিস উইথ দীপা, সবাই আমার চ্যানেলটা ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমার আর কিছুই বলতে হলো না, বলে দিল।
আমি 9টা 9:30 নাগাদ রোজ লাইভে আসি।
তুমি আমায় অপ্রস্তুতে ফেলে দিলে।
কেন গো?
তুমি যদি আগে জানাতে, গতকাল কমেন্ট করতে যে সাথে তোমার বাড়ি দুপুরবেলা যাচ্ছি, শোনো, তাহলে কি না আমি তাহলে কি লক্ষ্য করিনি?
কালকে জানিয়েছি, কমেন্ট করেছি। না না, কমেন্ট প্রচুর করেছি, আসবো আসবো বলিনি।
না, কমেন্ট করেছো আজ যে দুপুরে আসবে সেটা তো জানাওনি, তাহলে কিন্তু আমি ব্যবস্থাটা অন্যরকম রাখতাম।
না না
আজকে পুরো একদম হালকা হালকা গঙ্গার জলের মতো ঝোল করেছি, তাই খাও।
না, এটাই বেশ ভালো।
উচ্ছে ভাজা করেছিলাম, ফুরিয়ে গেছে। বলছি তোমার বড় বৌমা অন্যায় করে ফেলেছে, নিজের পা কেটে গেছে তবু আমাকে জানায়নি। আজকে দুপুরে খবর পেয়েছি, দেখতে যাব।
উনি বলছিল, আমার বড় বৌমাই বলছিল।
কে ফোন করেছিলাম, ও বলেনি। আমি সুন্দরের মুখে দুপুরবেলা শুনলাম কথায় কথায়, আমি তো জানিই না কালকে এই অবস্থা হয়েছে। তো রেডি হয়েছি যাকে দেখতে যাব বলে। তার আগে ওই বোনটা বলছে আমার সাথে কয়েকটা রিলস করবে, করে নিক, তারপরে যাব। দেখো, বিপদ কারোর বলে কয়ে আসে না, কিন্তু আমার জায়ের ক্ষেত্রেও সেরকমটাই হয়েছে। তবে এই কাটা যদি হাতে কাটতো হয়তো হাঁটতে পারতো। জানি হাতে কাটলেও যেই কষ্ট, পায়ে কাটলেও সেই কষ্ট। শরীরের কোনো অংশেই ক্ষত হলে কষ্ট সব সমানই হয়। তবুও একটু হাঁটতে পারতো, কিন্তু এই যে হাঁটতে পারছে না, বসে রয়েছে, এটা সবথেকে বেশি কষ্টের ব্যাপার। তো যাই হোক, আমি বললাম কি, তো চলো আমার কাছে কদিন তুমি থাকবে, সেলাই যে কদিন না কাটা হয় সে কদিন তো অন্তত থাকো। বললো ঠিক আছে। শোনা মাত্র কিন্তু খুব খুশি হয়েছে। আর এটা আমার কাছে গুড লাক। আমার বোন থেকে শুরু করে আমার যা, এমনকি আমার ননদ না এসে থাকতে চায় না, ও শুধু বাড়ি বাড়ি করে। অনেকেই আছে যারা এখানে এসে থাকতে পছন্দ করে, এমনকি আমার যে নতুন যা বাবুর বউ, সেও আমাদের বাড়ি আসতে পছন্দ করে। তো সবাই খুব আসতে পছন্দ করে, আর আমিও চাই সবাই আসুক। তো ওই জন্যই আমি বললাম কি যে তাহলে আগামীকাল বিকেলে এসে নিয়ে যাওয়া হবে, দিনের বেলা আমি থাকছি না, তোমরা জানো ভিডিওতে বলেছি হয়তো, আমি দিনের বেলা একটু আমাদের বাড়ি যাব। তো সেখান থেকে বিকেলের দিকে চলে এসে ওকে তারপরে নিয়ে আসবো। তারপরে আমি আর এক সপ্তাহ কোথাও যাব না, আমার যা যতদিন থাকবে। বাড়িতে চলে আসলাম, একটু কাজ ছিল সারলাম। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বুঝতে পারছি, সকালের দিকে শরীরটা যেন আমার কেমন কেমন লাগছিল। তারপরে স্নান, খাওয়া দাওয়া, একটু বিশ্রাম, তারপরে দেখছি কি শরীরটা বেশ ফ্রেশ লাগছে, এনার্জি পাচ্ছি, ভালো লাগছে, বেশ মানে অন্যরকম লাগছে। দেখো যখন খারাপ লেগেছিলো তখনও তোমাদেরকে ব্লগে বলেছি, এখন ভালো লাগছে কেন শেয়ার করবো না তোমাদেরকে। তো যাই হোক, আজকে মা বলেছে রাত্রে কটা ভাত খাবে। মা তো রাত্রে ভাত খেতে চায় না শরীরে ব্যথার জন্য, আর রুটিও খেতে চাইছে না অতিরিক্ত গরমের জন্য, বলছে যে আমি মুড়ি তরকারি খাবো। তো ভাবছি জল দেওয়া ভাতই আজকে কটা দেবো, কারণ জল দেওয়া ভাত যা আছে সবারই হয়ে যাবে, ওই জন্য আর গরম ভাত করা হবে না। আর বাবাকে বাবাকে কি দেবো দেখা যাক, বাবাকে ভাত দিই না অন্য কিছু দিই। বাবাকে না আমি ঠিক ভাত দিতে চাই না, বাবাকে আমি খাওয়া দাওয়াটা একটু নিজে খেয়াল করে দিই বলে, খুব মেনে গুছে দিই বলে আমার বাবা কিন্তু সুস্থ আছে। কারণ ধরো ওইরকম একটা অসুস্থ পেশেন্ট আমি এতটা চেক করে চলাই, যার জন্য একটু হেঁটে চলে বেড়াতে পারে। তো আমি অনিয়মটা একটু কম করি, আর অনিয়মটা আমি করতে দিই না বলেই বাবা আমার উপর ক্ষিপ্ত, চরম ক্ষিপ্ত। আর বাড়ির সবাই ভীষণ আশকারা দেয় বাবাকে, না খাও, লুকিয়ে লুকিয়ে খেয়ে নাও, একটু মিষ্টি খেয়ে নাও, ও মেয়ে দেখবে না, তুমি খেয়ে নাও, এরকম ব্যাপার, বুঝতে পেরেছো? আর ওইটা আমি না করি বলে, খেতে দিই না বলে বাবা আমার উপর রেগে যায়। আর জানো তো বয়স হয়ে গেলে বাচ্চার সমান হয়ে যায়, তার মধ্যে একটু অসুস্থ। তো যাই, এখন আমি আগে চেঞ্জ করি, রাত্রের খাবার তো আছেই, শুধু দুধ গরম করবো আর তরকারিটাও গরম করবো। রাত্রেবেলা লেবু দিয়ে জল দেওয়া ভাত আর সাথে মাছের তরকারিটা, ভাবছি কি একটু ঝোলটা কমিয়ে দেবো, তরকারিটা ফুটিয়ে ঝোলটা কমিয়ে দেবো, কারণ জল দেওয়া ভাতে ওই ঝোলটা লাগবে না। হলো সব কাজ। আয়নার সামনে এসে দেখছি সিঁদুরের টিপটা ছড়িয়ে গেছে। সিঁদুরের টিপ এই একটা সমস্যা, তাও আমার ছড়ায় কম জানো তো।
তুমি কি রান্না করছিলে নাকি?
না না রান্না করিনি, তোমার কাজ কমিয়ে দিয়েছি।
কেন?
ওই তো ওই জল ভরে দিয়েছি, ঘরটাগুলো একটু পরিষ্কার করলাম।
এটা তোমার ক্রিম।
গরম হয়ে গেছে, ডিকির মধ্যে করে নিয়ে এসছো?
হ্যাঁ।
এ দেখো, আমি কয়েকদিন ধরে দেখছি আমার স্কিনটা খুব ড্রাই হয়ে যাচ্ছে মুখের, ওই জন্য ও মানে গিয়ে বলেছে যে এরকম এরকম সমস্যা, ডাক্তারখানা থেকে ক্রিমটা দিয়েছে, জানি না কেমন ফলাফল পাবো, ইউজ করি তো আগে। মানে শীতকালে যেমন একটা রুক্ষ হয়ে যায় না, এরকম মানে পুরো টান ধরে থাকে, এখন তো খুব গরম, তাও আমার স্কিনটা এরকম মানে রুক্ষ হয়ে রয়েছে, ভীষণ রুক্ষ হয়ে রয়েছে।
আর এটা মায়ের ওষুধ।
হ্যাঁ মায়ের ওষুধটা দিয়ে দাও, দিয়ে আসো। এই চাউমিনটা সায়ন রান্না করেছে। আসলে প্রত্যেকদিন রাত 12টার পর নাকি ওর খিদে পেয়ে যায়, তো তারপরে এটা খাবে, এখন বানিয়ে রেখেছে, আর আমাকেও একটু দিল আজকে খেতে। অন্যদিন যখন ভিডিওটা শেষ করি তখন চোখে মুখে ঘুম, ক্লান্তি, তো বন্ধুরা গুড নাইট এরকমও হয় কখনো কখনো দিন, কিন্তু আজকে দেখো এখনো ঘুম আসেনি আমার চোখে। তো চাউমিনটা খেলাম, ওর জন্য রাখিনি, ওকে আমি বলছি কি গো তোমার জন্য তো চাউমিন রাখিনি, তুমি কি খেতে? আর রাখিনি তার কারণ কি জানো তো, ও বলছে কি যে আমার খুব গ্যাস অম্বল হয়েছে, গ্যাসের ওষুধ খেলো, তো সেই কারণে ভাবলাম যে খাবে না, ফালতু ওই জিনিসটা ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগবে না, তো ওই কারণেই রাখিনি। আমি তো আজকের থেকেই খুব খুশি যে জামাই প্রথমবার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বাজার করবে, কারণ ও নিজে হাতে বাজার কখনো করেনি। হয়তো ষষ্ঠীর পরের দিন কিছু হয়তো কোনোবার পয়সা দিয়েছে বাজার করার জন্য, কিন্তু এমনটা হয়নি যে ও নিজে হাতে বাজার করেছে। তো কালকের দিনটার জন্য আমিও অপেক্ষায় রয়েছি। কালকের দিনটা আশা করি খুব ভালো কাটবে, আনন্দে কাটবে, ভালো ভালো খাওয়া দাওয়া হবে। আর মেনুটা আমি ঠিক করেছি, আজকে আর বলবো না, থাক, ওটা কালকেই জানতে পারবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড নাইট।